আপনি কি নিজস্ব pharmacy খুলতে চাইছেন, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথায় কোথায় অ্যাপ্লাই করতে হবে, কী কী ডকুমেন্টের প্রয়োজন, এটা সম্পর্কে সঠিক ধারণা নেই? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকের ভিডিওতে আমি ইনফরমেশান দেব কিভাবে একটা মেডিকেল স্টোর খুলতে পারবেন বা একটা মেডিকেল স্টোর খুলতে কি কি লাইসেন্স করতে হয় আর কি কি ডকুমেন্টের প্রয়োজন। তো এটা সম্পর্কে step by step full information Dev. Number 1, প্রথমে বলবো মেডিকেল স্টোর লাইসেন্সটা কি। আমাদের ইন্ডিয়াতে কোনো মেডিসিন বিক্রি করতে হলে আপনাকে ড্রাগ লাইসেন্স করতে হবে। এটা ইস্যু করে স্টেট ড্রাগ কন্ট্রোলার ডিপার্টমেন্ট। এই লাইসেন্স ছাড়া আপনি যদি ওষুধ বিক্রি করেন তাহলে সেটা আইনত অবৈধ এবং দণ্ডনীয় অপরাধ। নাম্বার 2, আপনি কোন ধরনের মেডিকেল স্টোর খুলতে পারবেন বা কোন ধরনের ড্রাগ লাইসেন্স করতে পারবেন। আমাদের ইন্ডিয়াতে সাধারণত আপনি 5 রকম pharmacy স্টোর খুলতে পারবেন। নাম্বার 1 হলো retail pharmacy store, number 2 wholesale pharmacy store, number 3 combined মানে রিটেল এবং wholesale pharmacy store, number 4 হলো generic pharmacy store, number 5 clinical pharmacy বা হসপিটাল pharmacy. তো এই ভিডিওতে আমি রিটেল pharmacy লাইসেন্স নিয়ে কথা বলবো, যে একটা রিটেল pharmacy খুলতে আপনার কি কি লাইসেন্স প্রয়োজন হয় বা কি কি লাইসেন্স করতে হয়। তো এবারে বলবো রিটেল pharmacy খুলতে আপনার কি কি ক্রাইটেরিয়া লাগে। প্রথমে 120 স্কোয়ার ফিটের ঘর একটা লাগবে, সেটা হতে পারে রেন্টাল বা নিজস্ব, কিন্তু ঘরের কাগজপত্র ঠিক থাকতে হবে। দেন pharmacy রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যদি আপনি নিজে ফার্মাসিস্ট না হন তাহলে ফার্মাসিস্ট এমপ্লয়মেন্ট লেটারটাও দিতে হবে। দেন একটি ফ্রিজ থাকতে হবে, সেই ফ্রিজটি কেনার রিসিপ্ট কপিও রাখতে হবে, প্রপার র্যাক করতে হবে এবং ক্লিন স্পেস রাখতে হবে। নাম্বার 4, এখন কথা বলবো প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি প্রয়োজন। তো এটার জন্য আপনার তো পার্সোনাল সমস্ত কাগজপত্র বা ডকুমেন্টস লাগবেই, like Aadhaar card, voter card, PAN card, ছবি। দেন ঘরের দিকে যদি বলি, ঘরটি যদি রেন্টেড হয় তাহলে এগ্রিমেন্ট কপিটা দিতে হবে এবং জায়গার দলিল রেকর্ড এগুলো দিতে হবে এবং ইলেকট্রিসিটি বিলও দিতে হবে। দেন এবার যদি ফার্মাসিস্টের দিক থেকে বলি, ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এমপ্লয়মেন্ট লেটার এবং পাসপোর্ট সাইজ ছবি। দেন যদি জিএসটি থাকে তাহলে সেটাও দিতে হবে। এখন স্টেট অনুযায়ী ড্রাগ কন্ট্রোলার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এবং সেটার সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে এবং এটার সঙ্গে গভর্নমেন্ট ফি পে করতে হবে। এই ফিটা ভিন্ন হয়ে থাকে, কোনো স্টেটে 3000, কোনো স্টেটে 5000, আবার কোনো স্টেটে 10,000 পর্যন্ত ফি পে করতে হয়। দেন ড্রাগ ইন্সপেক্টর কোনো একদিন আপনার শপে ইন্সপেকশন করতে আসবেন এবং যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 30 থেকে 35 দিনের মধ্যেই আপনি গ্রিন সিগন্যাল পেয়ে যাচ্ছেন। তো এই ছিল মেডিকেল স্টোর লাইসেন্স করার পুরো প্রসেস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে বা ভিডিওটি যদি তথ্যবহুল হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য বা ইনফরমেশান পাওয়ার জন্য। সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.